হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আর আমরাও মোটামুটি বেশ ভালো আছি। তো আজকে কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো মনে হচ্ছে তোমরা বুঝে গেছো আমরা কোথায় এসেছি, অবশ্যই বুঝতে পেরেছো। আমরা এসেছি মার্বেল টাইলস এগুলো দেখতে, কারণ তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি আমাদের রুম হচ্ছে নতুন। তো আমাদের আগেই দোতলা করা ছিল, কিন্তু পাশেও একটুখানি নিজেদের মতো করে আমাদের দুজনের স্বপ্নের মতো করে আর কি একটা রুম করছি আমরা, সাথে একটু আলাদাভাবে কিছু ডেকোরেট করছি। সেগুলো সব কমপ্লিট হলে তবেই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর তার জন্য চলে গেছিলাম একটা মার্বেলের দোকানে, সেখানে দেখলাম আমার খুব একটা টাইলস পছন্দ হলো না, তাই চলে যাচ্ছি আরেক জায়গাতে। তো দেখি সেখানে পছন্দ হয় কি না। তো সেখানে গিয়েও এই ধরনের দেখছিলাম বাথরুমের জন্য, বাথরুমের ওয়ালের জন্য, কিন্তু আমার খুব একটা ভালো লাগলো না, কারণ আমরা দুজনেই চাইছি একটু ইউনিক কিছু হোক, একটু নতুনত্ব কিছু চাইছি, এই ধরনের ওল্ড মডেল আমরা চাইছি না। তো সেই জন্যই আমরা সব ঘাটাঘাটি করে এখানেও আমাদের খুব একটা পছন্দ হলো না। অবশেষে ঠিক আমাদের বাড়ির পাশে একটা মার্বেলের দোকানে এই মার্বেলগুলো আমার যা পছন্দ হলো না, বাথরুমের জন্য, ফ্লোরের জন্য ভীষণ পছন্দ হলো, সিরিয়াসলি বলছি। এত দূরে দূরে ঘোরার থেকেও না বাড়ির পাশে এসে অবশেষে পছন্দ হলো। তারপর রাস্তায় দেখলাম কাঁচা মিঠে আম মাখা, ওফ আমার তো ভীষণ ফেভারিট। আমার মতো কারা কারা আছো যারা আম মাখা খেতে ভীষণ ভালোবাসো, অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তো আমরাও খুব ভালোবাসি। তো আমরা প্রথমেই নিয়ে নিয়েছিলাম কাঁচা মিঠে আম, তারপরে নিয়েছিলাম ঝালমুড়ি, যেটা খেতে ভীষণ ভালোবাসি। তারপরে আরেকটা নিয়েছিলাম পাপড়ি চাট, সরি পাপড়ি চাট নয়, চুরমুর। তো চুরমুর নিয়েছিলাম আমরা, ভীষণ টেস্টি হয়েছিল খেতে, সিরিয়াসলি ভীষণ টেস্টি হয়েছিল। আর যেটা বলছিলাম, মানে নিজেদের রুম বা নিজেদের বাড়ি নিজের হাতে করে যদি বানানো যায় বা সে হাতে করে যদি ডেকোরেট করা যায়, তার মজাটাই কিন্তু আলাদা হয়। তো সেই জন্য আমরা সত্যি ভীষণ এক্সাইটেড আছি দুজনেই, দেখা যাক কেমন হয়। তো দেখো আমি বাড়ি চলে এসেছি, সন্ধেও হয়ে গেছে। আর এই যে এতগুলো শাড়ি আমি টাল দিয়ে ফেলেছি অলরেডি, দেওয়ার পরেও আমার খুব একটা মানে ইচ্ছে হয়নি ওগুলো পরতে। অবশেষে আমি সেই এই শাড়িটাই পরেছি। এটা আমি আগের দিনও পরেছিলাম, তোমরা দেখেছো। আগের দিন আমি যখন একটা গৃহপ্রবেশের বাড়িতে গেছিলাম তখন পরেছিলাম। তো এই যে আমরা চলে এসেছি কালী পুজোর নিমন্ত্রণে। তো মাকে দর্শন করলাম, প্রথমেই প্রণাম করলাম, তারপরে আমরা বসে পড়লাম খেতে। আর এভাবে না সবাই মিলে খেতে বসার কিন্তু মজাটা আলাদা। দিন দিন সব কিছু কেমন বিলুপ্ত হয়ে যাচ্ছে, তবুও মানে খুব ভালো লাগলো এভাবে সবাই মিলে খেতে বসে। আর সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে আমার এই ভোগের খিচুড়িগুলো, মানে কালী পুজোর বাড়ির খিচুড়ি আমার এত প্রিয় যে আমি একবার খেয়ে আমি আবার নিয়েছি দেখো। তারপরে আমার খিচুড়ি খাওয়াই শেষ হয়নি, তার মধ্যে আমার চাটনি চলে এসেছে।
ভীষণ ভীষণ তাড়াহুড়োর মধ্যে রয়েছে, কারণ লাইভ করতে হবে। এমনি অলরেডি আমি অনেকটা লেট হয়ে গেছে, সাড়ে দশটা অলরেডি বেজে গেছে। আমি চেঞ্জ করে নিই, পরে আবার দেখা হচ্ছে। তো এই যে আমি লাইভ করব বলে পুরোপুরি রেডি। আর আমি লাইভে পরেছিলাম একটা অরেঞ্জ কালারের শাড়ি। আর মেন আজকে লাইভটা ছিল জুয়েলারি নিয়ে, মানে আমাকে সাধনাস কালেকশান থেকে অনেক জুয়েলারি পাঠানো হয়েছিল। আর প্রত্যেকটা জুয়েলারি এতটাই সুন্দর, ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করি, আর তোমরা চাইলেও এই ধরনের জুয়েলারি বুকিং করতে পারো। তো সেই জন্যই ছিল লাইভটা। তোমরা যারা যারা আমার ফেসবুকে দেখোনি তারা অবশ্যই গিয়ে সাধনাস কালেকশানের ফেসবুক লাইভটা দেখে এসো। তো এখন লাইভ করব, সবাই পাশে থেকো। এখন বাজে এগারোটার ওপরে। আমি দেখালামই লাইভ করলাম, জুয়েলারি লাইভ। আমি এখন ভীষণ ক্লান্ত, আমি ঘুমোবো, আমি আর চেঞ্জ টেঞ্জ করছি না। গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো। আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। ভিডিওটা যা ও আমি ভাবলাম খুলে গেছে। ভিডিওটা এই পর্যন্তই ছিল। সত্যি ভীষণ টায়ার্ড হয়ে গেছি, দেখলে সারাদিন কি করছি। প্রচুর মার্বেল দেখেছি আজকে সারাদিন, নিমন্ত্রণ বাড়িতে গেছি, বাড়ি এসে লাইভ করলাম, অনেক খাটনি করে ফেলেছি।